আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের চোখে ঘুম হারাম, তাদের জন্য আসলে ঘুম হারাম হচ্ছে নাকি তাদের জন্য একটা ভালো সুখবর আছে? আপনারা জানেন ইতিমধ্যেই প্রধান উপদেষ্টা তিনি বলেছেন যে আওয়ামী লীগের নির্বাচন করার কোনো সুযোগ নাই এবং তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এবং নির্বাচন কমিশনার বলেছেন তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এবং কয়েকদিন আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে আগামী নির্বাচন সুষ্ঠু সুন্দর করতে সব রাজনৈতিক দলকে আপনার নির্বাচনে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানিয়েছে। আসলে এই যে সব রাজনৈতিক দল যে নির্বাচনে অংশগ্রহণ করবে, এর ভিতরে আওয়ামী লীগও আছে কিনা, নাকি Awami League এবং জাতীয় পার্টি তারা বাদ দিয়ে সব রাজনৈতিক দল, নাকি তাদেরকে নিয়েও সব রাজনৈতিক দল, আসলে সেটা স্পষ্টভাবে বলে নাই। আজকে আপনারা জানেন যে একটা মিডিয়াতে স্বরাষ্ট্র উপদেষ্টা, বর্তমান যে স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি বলেছেন যে আগামী নির্বাচন সুষ্ঠু সুন্দর করতে আওয়ামী লীগের তৎপরতা বাড়তে পারে এবং আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল এবং নির্বাচনকে ষড়যন্ত্র প্রহসনের নির্বাচন এবং ষড়যন্ত্রের দিকে তারা বিভিন্ন জায়গায় মাঠে সক্রিয় ভূমিকা পালন করতে পারে, এমনটাই আশা করেছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং পুলিশের যে গোয়েন্দা আছে, কিছুদিন আগেও তিনি তথ্য দিয়েছেন যে বাংলাদেশে আওয়ামী লীগের তৎপরতা আবার বাড়তে পারে আগামী নির্বাচন আগে আগে। অলরেডি বাংলাদেশের বিভিন্ন জায়গায় অর্থনীতির অবস্থা একটা চরম ঝুঁকিতে রয়েছে। আপনারা জানেন সব জায়গায় বিভিন্ন জায়গায় আগুন লাগছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন বড় বড় ঘটনা ঘটছে, যেগুলো মানুষকে দিনে দুপুরে ছিনতাই, চুরি, এগুলো হচ্ছে আসলে বলার মতো কোনো মানুষের সুযোগ নাই। বিশেষ করে বাংলাদেশের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এবং বিভিন্ন জায়গায় আগুন লেগে সেখানে পুড়িয়ে দিয়ে বাংলাদেশের একটা গার্মেন্টস শিল্পকে ক্ষতিগ্রস্ত করার একটা দিক দেখা যাচ্ছে। এরই মধ্যে এবং আওয়ামী লীগের যে নেতাকর্মীরা আছেন তাদের জন্য কিন্তু তারা দেশে যেগুলো পালিয়ে গেছেন এবং যারা বাংলাদেশে আসেন তারা যেগুলো যেভাবে চলাফেরা করবেন বা তারা যদি টার্গেট করে যে আগামী জাতীয় নির্বাচনের আগে তারা একটা সারা বাংলাদেশে একটা ডাক দিবে দিয়ে এবং সেই নির্বাচনকে একটা বানচালের নির্বাচন, যে Awami League ছাড়া বাংলাদেশের একটা গ্রহণযোগ্যতা নির্বাচন হবে না, এমনটাই যদি তারা করে সেক্ষেত্রে কী করবে, সেক্ষেত্রে স্বরাষ্ট্র উপদেষ্টা কী করবে? তার কারণেই আপনারা জানেন যে এখন থেকেই বাংলাদেশের যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন তিনি কিন্তু এখন থেকেই প্রতিশ্রুতি নিয়েছেন, এখন থেকেই বারবার মাঠে ঘাটে বিভিন্ন জায়গায় যেতে আওয়ামী লীগের কোনো তৎপরতা বাড়তে না পারে এবং আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগের তৎপরতা কোনো মতন বাড়ে এবং তাহলে কিন্তু এই গণঅভ্যুত্থান ব্যর্থ হবে এবং বর্তমানে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন, সেটা কিন্তু ব্যর্থ হবে। ওর জন্য কিন্তু বিশেষ করে এই স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বিভিন্ন জায়গায় বিভিন্ন বাহিনী এবং বিভিন্ন কিছু লিপ্ত রেখেছেন যাতে তাদের কোনোভাবেই সে সুযোগ না হয়। আপনারা জানেন যে Awami League দীর্ঘ 17 বছর তারা ক্ষমতায় থেকেছে। এখন অনেকেই সেটা তারা দিনের ভোট রাতে করে তারা ক্ষমতায় থেকেছে এবং নির্বাচন কমিশনার দিয়ে এবং বিভিন্ন বাহিনী দিয়ে তারা সেই লিপ্ত রেখেছে। এবং বর্তমানে যে স্বরাষ্ট্র উপদেষ্টা, সেটাও কি আওয়ামী লীগের একটা ধামাচাপা দেওয়ার জন্য, যে Awami League যাতে তৎপরতা না করতে পারে, তারাও কি এরকম শক্তি কোনো প্রয়োগ করছে কিনা, এবং সাধারণ মানুষের ভিতরে এরকম একটা প্রশ্ন জাগতে পারে। আপনারা জানেন গণতন্ত্র প্রক্রিয়া এবং গণতন্ত্র দেশে আমাদের প্রতিটা মানুষের যেই তাদের ভোটার অধিকার প্রয়োগ করা এবং প্রতিটা রাজনৈতিক দল যাকে যার পছন্দ তাকে কিন্তু ভোট দিয়ে আগামী জাতীয় নির্বাচনে নির্বাচিত করা এবং জনগণ যাকে চাবে সেই কিন্তু প্রার্থী হবে এবং সেই কিন্তু আগামী জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হবে। এখন কথা হচ্ছে, যদি Awami League সেখানে কোনো সুযোগ না পায় এবং Awami League যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না পায়, তাহলে বাংলাদেশের এই নির্বাচন কতটুকু একটা মানুষের ভিতরে একটা গ্রহণযোগ্যতা পাবে, এটা নিয়েও কিন্তু মানুষ অনেক প্রশ্ন এবং অনেক কথা তারা বলছে। আপনারা জানেন যে বাংলাদেশে এখন নির্বাচন একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে কিনা, বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরা যারা আছেন, বিভিন্ন রাজনৈতিক দলেরা আছেন, তারা কিন্তু বলছেন যে আগামী নির্বাচন সুষ্ঠু নাও হতে পারে, কারণ বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই নির্বাচনকে নিয়ে একটা বানচালের একটা ষড়যন্ত্র চলছে। বিশেষ করে জামাতের এবং BNP র ভিতরে যে একটা দ্বন্দ্ব চলছে, একজনই পেয়ার পদ্ধতি আর একজনই পেয়ার পদ্ধতি চায় না। এই যে বাংলাদেশের একটা নির্বাচন একটা ঝামেলা সৃষ্টি, তোলপাড় রাজনৈতিক বিরাট ঘটনা ঘটে গেছে। এর মধ্যে যে এনসিপির শাপলা প্রতীক, এনসিপিরা যে শাপলা প্রতীক, সেই শাপলা প্রতীক নিয়েও কিন্তু এনসিপিদের বিভিন্ন কথা এবং বিভিন্ন বাধা এবং বিভিন্ন যুদ্ধ একরকম সংগ্রাম করছে নির্বাচন কমিশনের সাথে। তারা নির্বাচন কমিশনকে স্বৈরাচার, নির্বাচন কমিশনকে অনেক দোষারোপ করেছেন এবং তাদের মাঠে আগামীতে এই এনসিপির শাপলা প্রতীকই রাখবে এবং প্রতীক ছাড়া তারা আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে না এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা যদি অংশগ্রহণ করে, সেখানে তাদের প্রতীক একটাই বিকল্প, একটাই সমাধান, সেটা হচ্ছে শাপলা। অলরেডি নির্বাচন কমিশনার ঘোষণা দিয়েছেন যে শাপলা প্রতীক কোনোভাবেই তাদের জন্য গ্রহণযোগ্যতা হবে না, কারণ বাংলাদেশের শাপলা প্রতীক তাদের যে সংবিধান এবং তাদের যে আইন, সেই আইনের ভিতরে তাদের যে একটা চার্ট, তার ভিতরে কিন্তু এই এনসিপির শাপলা প্রতীক নেই এবং তাদের বিকল্প হিসেবে নির্বাচন কমিশন তার সুবিধার্থের জন্য তাদের একটা প্রতীক দিয়েছেন, যেমন বালতি, কলা, তারপরে আনারস, বিভিন্ন কিছু, বেগুন, এগুলো তাদেরকে দিয়েছেন। এবং এনসিপির যে নেতাকর্মীরা আছেন তারা বলেছেন যে একটা নির্বাচন কমিশনের যদি এই প্রতীকগুলো থাকে, এটা কোনো প্রতীকের ভিতরে পড়ে কিনা। কিন্তু আসলে এখনও পর্যন্ত মাঠে সেইভাবে কেউ সক্রিয় ভূমিকা পালন করতে পারছে না এবং মাঠে বিভিন্ন জায়গায় এক কথায় সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে যে নির্বাচনে সুষ্ঠু সুন্দর হবে কিনা এবং বিভিন্ন রাজনৈতিক একটা তোলপাড় সৃষ্টি হচ্ছে। বিভিন্ন বিশ্লেষণ যারা আছে বাংলাদেশে, যারা বিশ্লেষণ করেন তারা বলছে যে আগামী সুষ্ঠু সুন্দর নির্বাচন করার জন্য অবশ্যই কিন্তু আওয়ামী লীগের প্রয়োজন এবং বাংলাদেশের জুলাই যোদ্ধাকে মেরে ফেলছে এবং তাদের গণহত্যার দায়ে তাদেরকে দল স্থগিত করা হয়েছে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা যাতে কোনোভাবেই সেখানে অংশগ্রহণ করতে না পারে তার জন্য বিভিন্ন বাহিনী বিভিন্ন জায়গায় তারা তৎপরতা চালাচ্ছে এবং।